নমস্কার, আমি Prasun Acharya বলছি। আজকে রবিবার দিন সন্ধ্যায় আমাদের দর্শক বন্ধু সকলকে স্বাগত জানাই। একটি বিশেষ কারণে আপনাদের সঙ্গে ইউটিউব লাইভে আসার সিদ্ধান্ত নিলাম। সিদ্ধান্তটি হচ্ছে, আপনারা যারা ফেসবুকে আমার পোস্ট দেখেছেন বা ইউটিউবেও আমি পোস্ট করেছি, যে তাতে আমি বিষয়টা খুব পরিষ্কার করে বলার চেষ্টা করেছি যে কেন এই লাইভে এলাম। সেটার কারণ হচ্ছে বিহারে যে স্পেশাল ভোটার তালিকা রিভিশন হচ্ছে এবং এখানকার টিভির বিভিন্ন ভূমিকা এবং Mamata তৃণমূল কিভাবে গোটা ব্যাপারটাকে কমব্যাট করছে সেটা নিয়ে আলোচনা। প্রথম কথা বলি, আজকে রবিবার ছুটির দিনকে ইলেকশন কমিশন কিছু বলেনি, কোনো জায়গা থেকে ঘোষণা করা হয়নি, কিন্তু দুটি সংবাদ সংস্থা, একটি হচ্ছে এএনআই, যার সিইও থেকে শুরু করে প্রেম প্রকাশ, যিনি এখন মোদির অত্যন্ত ঘনিষ্ঠ, এবং স্মিতা প্রকাশ যিনি চিফ এডিটর। আপনারা জানেন যে এএনআই এখন সারা ভারতের প্রায় সমস্ত ছবি এবং যা ভিডিও হয় সব কিছুর ওপরে একটা ছাপ মেরে দিচ্ছে। ইউটিউবাররা বা অন্য ফ্রি চ্যানেল যারা নিত তাদের উপর প্রচুর মামলা করছে, তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা দাবি করছে সেই এএনআই, যা মোদির সমস্ত ট্যুর কভার করে, এবং তার চিফ এডিটর স্মিতা প্রকাশ যিনি বিজেপি করেন, সংঘ ঘনিষ্ঠ, তাদের যে News এজেন্সি, তারা একটা খবর বাজারে ছেড়ে দেয় এবং তার সাথে একইভাবে Indo Asia news service I A N S তারাও সেটাকে রিটারেট করে যে যেটা হচ্ছে আদানির ওন। এরা দুজন বলে যে বিহারের ভোটার তালিকার যে সংশোধনের কাজ চলেছে, বিশেষ সংশোধনের কাজ চলেছে, তাতে নাকি বহু বাংলাদেশি, মিয়ানমার এবং নেপালের বহু মানুষের নাম পাওয়া গেছে। এই তথ্য তারা কোথায় পেলেন, কি পেলেন, কেউ কিন্তু জানে না। ইলেকশন কমিশন কিছু বলেনি। এবং এটা জানার পরে আমি খানিক আগে দেখলাম যে তেজস্বী যাদব, লালুর পুত্র এবং আরজেডির যিনি এখন মূল নেতা, ওখানে ইন্ডিয়া ব্লক যিনি কামাল সামলেছেন, তিনি একটা কথা বলেন যে সোর্স বলছে, সোর্স কারা? সূত্র সাথে তিনি মূত্র তুলনা করেন এবং একদম সঠিক কাজ করেছেন। তেজস্বী যেটা বলেছেন যে এই সূত্র তো করাচি বন্দর দখল করে নিয়েছিল, ইসলামাবাদের উপর বোমা ফেলে দিয়েছিল, সমস্ত Fakenews ম্যানুফ্যাকচারিং যে ভারতের টোটাল ইউনিট রয়েছে তাদেরকে সবাইকে সক্রিয় করে দেওয়া হয়েছে। কারণ আপনারা জানেন যে আঠাশ তারিখ এই ব্যাপারে সুপ্রিম কোর্টকে রিপোর্ট দিতে হবে এবং আমার ইউটিউব চ্যানেলে আমি একাধিকবার ইন্টারভিউ নিয়েছি এবং নিজে বলেছি আজ পর্যন্ত ভারতে যা হয়নি, একের পর এক বিষয় চাপিয়ে দেওয়া হয়েছে এই ভোটার তালিকা সংশোধনের নামে। ভোটার, পুরনো ভোটার কার্ড, বাবা মার voter card, Aadhaar card, ration card, PAN card, কোনো কিছু গ্রাহ্য করা হবে না। জমির দলিল চাই, জমির বাসস্থান চাই ইত্যাদি নানা রকম ফিকিরবাজি করা হচ্ছে, যাতে গরিব মানুষ, দলিত মানুষ, শোষিত মানুষ, মুসলমান তাদেরকে একেবারে কর্নাট করে দেওয়া যায়। অত্যন্ত পরিকল্পনা মাফিক এই কাজ হচ্ছে, আপনারা জানেন সেটা। যে কারণে সুপ্রিম কোর্টের যে মামলা যখন যায়, পশ্চিমবঙ্গের তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র, আরজেডির সাংসদ মনোজ ঝা, দেবেন্দ্র আমাদের যোগেন্দ্র যাদব এবং অন্যর যে মামলা করেছিল, সেখানে সুপ্রিম কোর্ট অত্যন্ত পরিষ্কারভাবে ইলেকশন কমিশনকে বলে যে এই কার্ডের কোনো মান্যতাই নেই। আপনারা জানেন আধার কার্ডের সাথে ভোটার কার্ড সংযুক্ত করা হয়েছে, প্যান কার্ডের সংযুক্তিকরণ করা হয়েছে, নয়তো আপনি কিছু করতে পারবেন না। আর কটা মানুষের জমির দলিল আছে, কত মানুষ তো ঝুপড়িতে থাকে। আপনারা এরপরে আবার ভিডিও করবো, আমি করেছি, ঝুপড়িবাসীদের সারা দেশ জুড়ে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, গরিব মানুষকে দারকিনার করা হচ্ছে এবং আদানি ওরিয়েন্টেড চ্যানেল এবং তার সাথে পিটিআই করেছে। পিটিআই এখন একেবারে বশংবদ মোদির চ্যানেল। পিটিআই এর যিনি চেয়ারম্যান, একসময় আমার প্রাক্তন কাগজের সম্পাদক ছিলেন অভিক সরকার, তিনি এখন অফিসিয়াল চেয়ারম্যান, এমারিটাস চেয়ারম্যান। কিন্তু আপনারা জানেন এবিপি হাউস তারা বম্বের কনক্লেভে নরেন্দ্র মোদীকে নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দের সাথে সম্প্রতি তুলনা করে মঞ্চে তাকে সংবর্ধনা দিয়েছেন এবং তার বক্তব্য শুনেছেন। এই রকম দালালি, এই রকম মানুষের সাথে তঞ্চকতা ভারতের ইতিহাসে কখনো হয়নি। আজকে এই দুটো যারা এজেন্সি পিটিআই এবং এএনআই, তারা যে ছেড়ে দিল বাজারে, যে বহু নাকি মায়ানমার, আপনারা মায়ানমার বাসিন্দা মানে হচ্ছে রোহিঙ্গা, যারা ককে খা বলে, খাবো খাবো এরকম ভাবে কথা বলে, মানে চট্টগ্রামের থেকেও কঠিন ভাষা। রোহিঙ্গারা ভারতে কতজন আছে, এই যে শুভেন্দু অধিকারী এবং বিজেপির লোকেরা বলে রাখছে রোহিঙ্গা রোহিঙ্গা, যদি সাকুল্যে দেখা যায় বিহারের ভোটার তালিকায়, যদি সাকুল্যে সাড়ে সাত কোটি মানুষের নাম থাকে, তার মধ্যে হয়তো চিহ্নিতকরণ রোহিঙ্গা, যারা অফিসিয়ালি ভারত রোহিঙ্গাদের একটা শ্রেণীকে আশ্রয় দিয়েছে আজ থেকে নয়, গত বিশ বছর ধরে। এবং আমি বলে রাখি, মায়ানমারে এই রোহিঙ্গাদের ভারতে আশ্রয় দেওয়ার ব্যাপারে অন্যতম ভূমিকা নিয়েছিলেন তৎকালীন এনডিএর যিনি কনভেনার ছিলেন জর্জ ফার্নান্ডেজ, কারণ তিনি মিয়ানমারে এই ধরনের যারা প্রতারিত অত্যাচারিত তাদের পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন। বাজপেয়ীর আমলে এ কাজ হয়নি কোনোদিন, মোদির আমলেও হয়নি, কিন্তু বিহারের ইলেকশনের আগে আমরা এটা দেখলাম এবং পশ্চিমবঙ্গ এই কাজ শুরু হয়ে গেছে। আসামে, পশ্চিমবঙ্গে এর বিহারের পরে ইলেকশন, এবং এই প্রত্যেকটা রাজ্যে বিহারে ষোলো পার্সেন্ট মুসলিম, দলিত এবং ওবিসি মিলিয়ে প্রায় আশি শতাংশ, আসামে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম, পশ্চিমবঙ্গে তিরিশ শতাংশ মুসলিম। এই রাজ্যগুলো বিজেপি জিতবে কি জিতবে না, অত্যন্ত সুপরিকল্পিতভাবে দু হাজার চব্বিশের যে ভোটার তালিকা সেটা সংশোধনের নামে শুধু নাম বাদ দেওয়া হচ্ছে। অজিত অঞ্জুম আপনারা জানেন, যিনি সাংবাদিক ছিলেন চিরকাল, all YouTubers are not journalist, আমি এটা প্রথম থেকে বলে যাচ্ছি। ইউটিউবারের বেশিরভাগই হচ্ছে নিজের মত মতো বলেন এবং তাদের একটা বড় সেকশন পশ্চিমবঙ্গে বিজেপির হয়ে বলেন কি তৃণমূলের হয়ে বলেন, এবং তারা, আমি তাদের নাম দিতে চাইছি না, তারা দালাল, টাকা নেন। এটা পরিষ্কারভাবে আপনি আপনাদের বলছি, তারা একতরফা খবর করেন, টাকা নেন। আমাদের মতো কোনো পয়সার দরকার নেই, মানুষের স্বার্থে করে যাচ্ছি বলে যাচ্ছি এইরকম নয়। এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা, এই যে ইউনিটগুলোকে সক্রিয় করে দিয়েছে বিজেপি, এমনকি দূরদর্শনের আমি কোনো সাংবাদিককে কখনো বলতে শুনিনি প্রকাশ্যে, তারাও প্রচারে নেমে গেছে, টপমোস্ট সাংবাদিকরাও, যে এগুলো করা হচ্ছে ভারতের স্বার্থে নাকি নিরাপত্তার স্বার্থে। তার নিরাপত্তা যদি এতদিন ধরে দিতে হতো তাহলে তো আহ মানে পহেলগামের মতো ঘটনা ঘটতো না, অন্যান্য ঘটনা ঘটতো না। যাকে সে প্রশ্ন ভিন্ন, আমরা চাই না একজন বাংলাদেশির নামও থাক, একজন আহ মায়ানমারের নামও থাক, কিন্তু সেটা কতজন, বহু। এই বহু শব্দটা সম্পূর্ণ একটা বিভ্রান্তিকর মিথ্যে প্রচার এবং সূত্রর কথা বলে যে মূত্র বলে ফেলেছে এবং সেইটাকে ব্যান্টার করে তাকে কাউন্টার করানো হচ্ছে। আমি দেখলাম ওই এনআই চ্যানেলে এবং আদানির নিউজ এজেন্সিতে। এই টোটাল এই যে তন্ত্র, প্রচারতন্ত্রকে যেভাবে ব্যবহার করা হচ্ছে এবং সেই প্রচারতন্ত্রের কমব্যাট তৃণমূলের মতো একটা দল, যে দলে প্রতিদিন হানাহানি, রক্তক্ষয়, তাদের পক্ষে কতটা করা সম্ভব আমি জানি না। এবং আজকে যে ইললিগাল ইমিগ্রেন্ট, যে ইললিগাল শব্দটা দু হাজার তিন সালে ঢোকানো হয়েছিল এবং বাংলাদেশি বাংলাদেশি বলে যিনি চিৎকার করতেন তার নাম Mamata বন্দ্যোপাধ্যায়। আজকে Mamata বন্দ্যোপাধ্যায় সেই অভিযোগ বা সেটা কতটা সত্য মিথ্যা জানি না। মূল যে আওয়াজ যে বিজেপি তুলেছে, শুভেন্দু অধিকারীরা তুলছে, তার সূত্রধর কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায়, এটা মনে রাখতে হবে। আজকে Mamata তার স্ট্যান্ড বদলেছে, তখন Mamata বন্দ্যোপাধ্যায় এই কথা বলতেন একটাই কারণে, বাংলাদেশিদের নাকি সিপিএম এর লোকেরা ভোট দিচ্ছে। দ্বিতীয় কথা যে নেপালের নাগরিকরা ভারতে থাকতে পারে, ভারতের মিলিটারিতে নেপালি নাগরিকরা থাকে, ভারতের অনেক ক্ষেত্রে নেপালিরা চাকরিও করে এবং তাদের সাথে আমাদের এইরকম একটা সম্পর্ক অলিখিতভাবে রয়েছে। ভারতের নেপালের আলাদা কোনো সৈনিক নেই, ভারতীয় সেনাবাহিনী নেপালে পাহারা দেয়। এবং বিহার হচ্ছে নেপাল সাটোয়া। পশ্চিমবঙ্গ যেরকম সিকিম এবং নেপালের সাটোয়া, মানে সিকিমের বেশিরভাগ, ভুটানের সাটোয়া, প্রায় সেই রকম ভুটানেরও কোনো মিলিটারি মিলিটারি ফোর্স নেই, ভারতই পাহারা দেয়। এই সম্পূর্ণ একটা মন গড়া ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। এটা আমি দুপুরের পর থেকে সন্ধেবেলার দিকে যত বেলা গড়াচ্ছিল, আমি দেখতে দেখতে এসে যখন চ্যানেল চালালাম রিপাবলিক, আমি তো দেখে স্তম্ভিত। তাতে বড় বড় করে হেডার যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বাঙালিরা একজোট, হিন্দুরা একজোট হচ্ছে, হিন্দুরা একজোট হচ্ছে, এবং অ্যাঙ্কার বলে চলেছে আমরা কি ছেড়ে দেবো পশ্চিমবঙ্গের মধ্যে বাইরের থেকে দখল নেবে রোহিঙ্গারা। পশ্চিমবঙ্গে কতজন রোহিঙ্গা আছে? আমি রিপাবলিক টিভির সাংবাদিকদের পরীক্ষা করতে বলছি, Mamata ব্যানার্জি তার সরকারের তো ধক নেই এদের কারুর বিরুদ্ধে তদন্ত করা, এফআইআর করা, উল্টে তিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখছেন যাতে ইউটিউবারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কারণ অনেক ইউটিউবারই Mamata বন্দ্যোপাধ্যায়দের যে কুকীর্তি সেগুলো পরিষ্কার করে বলে। Mamata ব্যানার্জির এই যে ডাবল স্ট্যান্ডার্ড, সেটা পশ্চিমবঙ্গ এবং বাঙালি, বিশেষ করে ভারতের ধর্মনিরপেক্ষ মানুষের বিরুদ্ধে একটা প্রচন্ড বোঝা হয়ে এসে দাঁড়িয়েছে। এইটা যে মমতাকে বুঝতে হবে। আমি আবারও বলছি, Mamata ব্যানার্জি আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেনও না, আছেন চোদ্দ বছর ধরে, আবার থাকবেনও না, কিন্তু ভারতীয়রা থাকবে, আমরা থাকবো, দলিত থাকবে, শোষিত থাকবে, গরিব মানুষ থাকবে, এবং মধ্যবিত্ত শিক্ষিত ভদ্রলোক বলে কোট আনকোট ভদ্রলোক যে পাঁচ সাত পার্সেন্ট দশ পার্সেন্ট, তাদের যে উন্নাসিকতা, তাদের যে মুসলিমদের প্রতি বিতরাগ, এই গোটা ঘটনার আজকে জন্ম দিয়েছে। আমি এই টিভি চ্যানেল থেকে তো স্তম্ভিত, বলে চলেছে যে হিন্দু জাগরণ ঘটছে, পশ্চিম তৃণমূল কংগ্রেস হেরে যাবে। ভারতের কোনো কোনো টিভি চ্যানেল এই ধরনের বলতে পারে আমি জানি। টিভি চ্যানেল তার টিআরপি এবং টাকার জন্য কোন পর্যায়ে নেমেছে আপনারা জানেন। জি বাংলা ধর্ষণ কাণ্ডর দেখিয়েছে টিভিতে, ভাবা যায় না। এটা শুধু আনএথিক্যাল নয়, এটা আইন বহির্ভূতর কাজ। এবং Mamata ব্যানার্জির সরকার ঠিক ওই রাজদীপ মাইতি বলে একটা ছেলে যে কুৎসিত কুৎসিত সিপিএম এর নেত্রীদের সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় লিখতো, তার বিরুদ্ধে অতীতেও ব্যবস্থা নেওয়া হয়নি, কালকে ধরে দেওয়ার পরও কোনো ব্যবস্থা তো নেওয়া হয়েছে কিনা জানি না। তাদের এই দুর্বলতা, কাকে তিনি খুশি করতে চান কাকে তিনি খুশি করতে না চান আমি জানি না। তিনি বোধহয় আর এস এস এর সাথে একটা কোনো সমঝোতায় আসতে চান, যাতে তার গদিটা দু হাজার ছাব্বিশ সালেও অক্ষত থাকে। যদি Mamata ব্যানার্জি সত্যি বাঙালির কথা ভাবেন, ভারতীয়দের কথা ভাবেন, মানুষের কথা ভাবেন, তাহলে she should take action against all those propaganda, not against the social media. Social media তার কাজ করে, যারা যারা করে সোশ্যাল মিডিয়ায় তারা অত্যন্ত ব্যক্তিগতভাবে করে। হয় হ্যাঁ, তার মধ্যে কিছু বিজেপি অনুপ্রাণিত, কিছু তৃণমূল অনুপ্রাণিত, কিছু সিপিএম অনুপ্রাণিতও আছে। কিন্তু সবচেয়ে বড় কথা আজকে আমাদের প্রশ্ন দেখা দিয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এই একইভাবে এই কালকে পনেরোই জুলাই হয়ে যাবে, পনেরোই জুলাইয়ের পরে পরশু দিন থেকে পনেরোই জুলাই থেকে এখানে ট্রেনিং এর কাজ শুরু হয়ে যাবে। বিএলও অর্থাৎ ব্লুক লেভেল, বুথ লেভেল যারা অফিসার আছে, এবং হাজারে হাজারে ফাঁকা কাগজের নাম সই করিয়ে ছবি নেই, অজিত অঞ্জুম দেখিয়েছেন এবং সেগুলো মহুয়া টুইট করেছে, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় আছে। তা সোশ্যাল মিডিয়ার এই যে ভূমিকা, যারা আজকে নিরপেক্ষ সাংবাদিক হিসেবে দীর্ঘদিন বিভিন্ন জায়গায় চাকরি করেছেন এবং বিশ বছর তিরিশ বছর অভিজ্ঞতার ভিত্তিতে এগুলো ফাঁস করছেন, তাহলে Mamata বন্দ্যোপাধ্যায় চিঠি কি তাদের হাত শক্ত করতে চায়? মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অমিত শাহকে বলছে? আজ পর্যন্ত ভারতের কোনো মুখ্যমন্ত্রী এইরকম চিঠি পাঠিয়েছেন বলে জানা নেই। তার যদি স্পেসিফিক অভিযোগ থাকে তিনি স্পেসিফিক কথা বলুন। স্পেসিফিক কথা না বলে কখনো কাভি খুশি কাভি গাম, কখনো এবিপি আনন্দের সাথে আড়াআড়ি, কখনো আবার তার দুটো বাইট চলে গেলেই এবিপি আনন্দে আবার লোক পাঠানো শুরু, এইটা কিন্তু কোনো স্ট্র্যাটেজি হতে পারে না, এইটা কোনো দলের নীতি হতে পারে না। আমি এটা নিয়ে আগে বলেছিলাম যে আদর্শ নেই আসলে, তারপর আমি বলি ইডিওলজিক্যাল ব্যাপার। তৃণমূলের এই ইডিওলজির অভাবের কারণেই আজকের আমাদের বাঙালিদের আজ এই সংকট এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে যেরকম যাচ্ছে সেরকম আজকেই আমার এক বন্ধু কথা বলছিল, এবং আমি সম্প্রতি গত এক দু বছর মধ্যে পশ্চিমবঙ্গে জোম্যাটো বলুন, যারা গিগা কর্মী, আপনি সুইগি বলুন, আপনি ক্যাব ড্রাইভার বলুন, তাদের একটা বড় অংশ বিহারি এবং উত্তরপ্রদেশ থেকে এসছে, বিহার থেকে এসছে, ঝাড়খণ্ড থেকে এসছে, নিশ্চয়ই আসবে। আমাদের এখানে IT ছেলেরা অন্য রাজ্যে চাকরি করতে যাচ্ছেন, অন্য রাজ্যে শিক্ষকতার, এখানে শিক্ষকতার এই চূড়ান্ত দুর্নীতির দিনে বিহারে পরীক্ষা দিতে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ভারতের নাগরিকরা যে কেউ যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু যেভাবে বিহারে স্পেশাল ইনভেস্টিগেশনের নামে শোষিত, বঞ্চিত, দলিত এই গরিব শ্রেণী, আমি এই কারণেই বলছি মধ্যবিত্ত ভদ্রলোক তারা মাইন্ডসেট করে। দীর্ঘদিন মধ্যবিত্ত বাঙালি, উচ্চবিত্ত মধ্যবিত্ত ভদ্রলোক জ্যোতি বসু, তারপর জ্যোতি বসু বিমুখ হলেন তো বুদ্ধদেব ভট্টাচার্য, তারপরে নয় থেকে এগারো তারা মমতার পক্ষে চলে গেলেন, বুদ্ধ বিমুখ হয়ে গেলেন, তারা এখন বিজেপি মুখী। এই ভদ্রলোকদের আট দশ পার্সেন্ট তারা নিজেদেরকে এরকম ভাবে কলার তুলে ঘোরেন, তারা আলাদা ব্যাপার। তারা গরিব মানুষের সাথে বাড়ির কাজের লোককে কাজের লোক মনে করেন, মুসলমানকে মুসলমান মনে করেন, যারা নমশূদ্র তাদেরকে বলেন মতুয়া, ঘৃণা করেন, যারা সুন্দরবনে থাকেন তাদেরকে বলে কাজের লোক। তারা তারা তাদের সাথে সাধারণ মানুষের কোনো সম্পর্কই নেই। কিন্তু এই শ্রেণী চলে গেছে বিজেপির দিকে অধিকাংশ। হাজারবার বললেও এরা মমতার দিকে আসবে না, কিছু সিপিএম এ পড়ে আছে। বাকি যে অংশ তাদের নাম এই স্পেশাল ইনভেস্টিগেশনে বাদ যাবে। এটা Mamata ব্যানার্জি কান খুলে শুনে নিন যদি আপনার কাছে কেউ পৌঁছায়। এবং সেই ক্ষেত্রে বিহারে যেটা শুরু হয়েছে, তেজস্বী একেবারে সঠিক কথা বলেছে, সূত্র মানে মূত্র। আবারও বলছি, সূত্র মানে মূত্র। যে সূত্র প্রতিদিন মিথ্যে কথা এই সমস্ত টিভি চ্যানেলগুলোকে দেখা, আমি তো নাম করে বললাম, প্রতিদিন বিজেপির পক্ষে প্রোপাগান্ডা চালায় অথবা তৃণমূল একটা ব্যাকআপ হতে আন্ডারস্ট্যান্ডিং করে তাদের প্রোপাগান্ডা চালায়, সাধারণ মানুষের কথা বলেই না। সেই সূত্রের উপর নির্ভর করে যদি আপনারা বাঁচেন, আপনারা দেখেন, তাহলে কিন্তু আগামী দিন একটা ভয়ঙ্কর অবস্থা পশ্চিমবঙ্গের মানুষের সামনেও শুরু হচ্ছে, সর্বভারতীয় বাঙালি সমাজের কাছেও শুরু হচ্ছে। এবং আপনারা প্রশ্ন করুন, এই সূত্র কে, সূত্র কোথায়? আপনাদের হাতে তো ওই খাবার রান্না করা, রোববারে গেলাম বেড়ালাম ছবি দিলাম, সেটা না করে বা কোথায় করলাম রিল না বানিয়ে প্রশ্ন করুন। আজকে যদি আপনি প্রশ্ন না করেন, আমি আবারও বলছি, কালকে কিন্তু আপনার নাম ভোটার কার্ড থেকে বাদ চলে যাবে। তারপর ধীরে ধীরে আধার কার্ড, প্যান কার্ডও সংযুক্তকরণ হবে না, কোথায় কি যাবে, আপনি বেনাগরিকে পরিণত হবেন, বেনাগরিকে পরিণত হবেন। এবং জেনে রাখুন, আমার ইউটিউব চ্যানেলে এই কথা বলছি বলে অলরেডি ইউটিউবের পক্ষ থেকে আমাকে মেল করে হুঁশিয়ারি করা হয়েছে যে আপনি কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট আপলোড করছেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। না আমার মনিটাইজেশন হয়েছে, না কিছু হয়েছে, এবং আমাকে তারা কন্টেন্ট চেঞ্জ করতে বলছে। আমি পরিষ্কার বলছি, স্বধর্মে নিধানাং শ্রেয়, আমি আমার অবস্থার পরিবর্তন করব না। যে সাংবাদিকরা সাংবাদিক ছিলেন কিন্তু দালালে পরিণত হয়েছেন, যে ইউটিউবাররা নিজেদের ইউটিউবার বলেন কিন্তু আসলে বেসিক্যালি দালাল, আর কিছু ভালো ইউটিউবার আছেন, নিশ্চয়ই আছেন, আমি কিন্তু তাদের গোত্রে পড়ি না। সাধারণ মানুষের স্বার্থে আজকে এই কথাগুলো বললাম। আরো একবার ভাববেন, সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। মাঝে মধ্যে এই রকম আমি ইউটিউব লাইভে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ সন্ধ্যা। আগামী সপ্তাহে সকলে ভালো হোক, মঙ্গল হোক। নমস্কার।